আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের শখের কবুতরগুলোও ভালো আছে। তো আজ ফ্লাইং কবুতর সবগুলোকে ছাড়লাম এবং আমাদের এখানে পাকা কাটো মাটি দিয়েও ছাড়লাম। তো ছাড়ার পর বুঝলাম যে কবুতরগুলো মোটামুটি ভালোই ফর্মে আছে। তো এখন কবুতর উঠছে প্রায় 7 মিনিটের মতো হয়েছে। তো কবুতর এক সাইড দিয়ে বাগে গেছে, মানে ওরা অন্যদিকে ফ্লাইয়ের জন্য চলে গেছে। এখন আমার বাড়ির উপরে কোনো কবুতরই নেই, যেমন এই দেখেন আমার আশেপাশে কোনো কবুতরই নেই। তো আমার কবুতরগুলো মেইনে তো গেছে এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে গেছে। তো এই সাইড দিয়ে যাওয়ার ফলে বুঝলাম যে ওরা ফুল ফর্মে এসে গেছে। এবং কয় মিনিট ফ্লাই দেয় এটা বুঝতে হবে। তো বুঝবো যে কবুতর টসের জন্য রেডি আছে। তো দেখা যাক ওরা কয় মিনিট ফ্লাই দেয় এবং আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করি। যেমন কবুতর রেসে দিবার আগে একটা কবুতর নিম্ন 45 দিনের মতো বাসায় ফ্লাই দিতে হবে, এবং যদি একবারে নিম্নে 30 মিনিট আর এর উপরে 45 মিনিট এইরকম ফ্লাইটা থাকলে ভালো। তো যে এরকম খালি গিরিবাজের মতো বাসার উপরে চক্কর দিলে হবে না, যেমন একটু টেনে উঠতে হবে। যেমন আমার কবুতরগুলো এই মুহূর্তে আমার চোখের আড়াল হয়ে গেছে। তো এরকম অনেকের কবুতর আড়াল হয় না, কিন্তু একটু মোটামুটি মানে দূরত্বে যায়, গিয়ে কবুতর রানিং মারে, আবার বাসার দিকে আসে, আবার বাসাতে নিয়ে আবার রানিং দিয়ে আসে। তো এইরকমভাবে করলে তো কবুতরগুলো মানে বোঝায় যায় আপনাকে যে আমি <laughs> মানে রেসের জন্য তৈরি আছে। তো এরকম হলে কবুতরগুলোকে টসে নামাবেন। আর যাদের কবুতর কালে বাসায় গিরিবাজের মতো চক্কর দেয়, উড়া ঠিক আছে 45 মিনিটের মতো বা 30 মিনিটের মতো উড়ছে, তারা কি করতে পারেন, তারা 1 কিলো বা 2 কিলো দূরেই থেকে একটানা 3-4 দিনের মতো ছাড়তে পারেন। তো 3-4 দিন ছাড়ার ফলে কবুতরগুলোর যে মানে চক্করের ভাবটা ওদের কাছ থেকে চলে যাবে। তো তারপর দেখতে পারবেন কবুতরগুলো বাড়িতে একটু টানে টেনে উড়ছে। তো আমি যেটা জানি এটাই বলছি, বলে আপনারা আরও আমার কাছে বড় বড় মানুষের ভিডিও ছাড়ে, তাদের ভিডিও দেখতে পারেন। এবং কবুতরকে টসে দিবার আগে যেমন কানি ফেদার টানি ফেদার এত তোকে মানে আমি ধরি না, কারণ এরকম না কানি ফেদার ধরে লাভ নাই, কারণ যেটা আসবার সেটা এমনি আসতে পারবে। কিন্তু ফিটনেস দিকে একটু খেয়াল রাখতে হবে যে ফিটনেসটা যেন অতিরিক্ত ডাউন না হয়। এবং যেমন প্রথমে প্রথমে আপনারা 2 কিলোমিটারের মতো টস করতে পারেন বা 1 কিলোমিটার টস করতে পারেন। তো 1 কিলো পরে 2 কিলো যাবেন বা 2 কিলো পরে 4 কিলো যাবেন, 4 কিলো পরে 8 কিলো যাবেন, 8 কিলো পরে 12 কিলো বা 14 কিলো যাবেন, 14 কিলো তনে 20 কিলো যাবেন, 20 কিলো তনে ডাইরেক্ট 35 কিলো মারতে পারেন, অসুবিধা নাই। তো 35 কিলো তনে আপনারা 60 কিলো মারাটাই বেস্ট। তো 60 কিলো মারার পর আপনারা 90 কিলো মারতে পারেন। তো 90 কিলো পরে তো 120 কিলোতে বা 100 কিলোতে এমনিই রেস এসে যায়, যারা ক্লাব তনে খেলবেন। আর অন্যান্য এমনি নর্মাল যারা টস করবেন তারা 120 কিলো টস করবেন। তো 120 কিলোর পরে 150 বা 160 কিলো মারতে পারেন, অসুবিধা নাই। 160 থেকে আপনারা 200-তে যেতে পারেন। তো এরকম করে আস্তে আস্তে করে যত দূরে যাবে কবুতরের একটু জোটা বাড়াবেন। তো আমি দেখি কবুতরগুলো আসলো কিনা। তো কবুতরগুলো মোটামুটি একটু ফর্মে উঠছে। তো কবুতরগুলো <laughs> এখন আসেনি। তো আজ ফার্স্ট আমার কবুতর, গতকালকে হালকা বেগেছিল, আজ মোটামুটি পুরাভাবেই কবুতরগুলো বাগছে। তো আশা করি ইনশাল্লাহ আমার কবুতর ফুল ফর্মে এসে গেছে। তো আমি আরও অল্প কিছুদিন কবুতরে ফ্লাই দেবো, যেমন আরও 20 দিনের মতো কবুতরকে ফ্লাই দেবো। তো ফ্লাই দিয়ে কবুতরগুলো আমি নিয়ে টসে নেমে যাব। তো নভেম্বর মাস আসলেই তো টস, ডিসেম্বরে রেস, তো এটা তো স্বাভাবিক। তো এখন দেখি কি করা যায়, এগুলো বের হবার জন্য পাগল হয়ে গেছে। আর দেখা যাক লফটের মধ্যে অল্প কিছুদিনের ভিতরে থেকে কোনো অ্যানিমেল আনতে পারি কি না। তো আর আমাদের এই ফেদার কাটা কবুতরগুলোকে আমরা নিচে ছেড়ে দিই, ওরা হাঁটার করুক, তো ওদেরকে যে ব্রিডিং সিস্টেমটা ভালো থাকবে। তো আমার খেয়াল ছিল যে ব্রিডিং করাবো কবুতর দিয়ে, এখন আর করাবো না, কারণ হলো গিয়ে কবুতরগুলো যে রেসের সময় এসে গেছে আর কবুতরগুলো ফুল ফর্মে আছে, ফর্মটা ভেঙে যাবে যদি কবুতরগুলো রেসে দিই, মানে সরি, ব্রিডিংয়ে দিই, ব্রিডিংয়ে দিলে কবুতরগুলোর, এই দেখেন কবুতরগুলো এসে গেছে। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে এই কবুতর আবার চলে যাচ্ছে, আবার টান দিয়ে দিয়েছে কবুতর। আলহামদুলিল্লাহ ভালোই ফ্লাই দিচ্ছে। তো ফ্লাই টাইমটা আমি এখন বলতে পারছি না ওরা কয় মিনিট, এখন এভারেজ 10 মিনিটের মতো হয়ে গেছে। তো ওরা ফ্লাই দিয়ে ওদের মতো, আর এগুলো এখানে সারা থাকুক। তো কবুতরগুলো এসে নামুক, এরপর আপনাদের সাথে ভিডিও করছি। আর এগুলোকে দেখে নিই। তো ওই দেন কবুতরে এসে এই মুহূর্তে নেমেই যাবে, 10 মিনিটের মতো ফ্লাই দিছে। তো এখানে আমাদের একটা পাখা কাটা মাদিও রয়েছে, এই দেখেন পাখা কাটা মাদিতে বুঝাই যাচ্ছে যে কবুতরগুলো এসে খুব খুশি যে বাসার উপরে এসে গেছে। তো এগুলো নামুক আর দেখি কি করা যায়। ইনশাল্লাহ অল্প কিছুদিনের ভিতরে আমি আবার টসে নামবো। আমাদের যে আজকে একটি টস দেওয়ার কথা ছিল, যে আমরা সিলেট থেকে সুনামগঞ্জ রোডে দিয়ে একটা রেস খেলার প্ল্যান ছিল যে এয়ার ডিস্টেন্স 40 কিলো বা 45 কিলোর মতো হবে। তো এই রেসটা আর খেলবো না, কারণ এখন আর রেস খেলার মতো সময় না। তো এখন রেস খেলাতে লাগলে যে আমরা গতকালকে সিদ্ধান্ত নিয়েছি যে এখন আর রেস খেলার লাগলে কবুতরে ভালো পারফরমেন্স পাবো না, এরপর যে সময় ডিসেম্বরে রেস খেলবো। তো এই জন্য কবুতরগুলোকে আমরা লক করে রেখেছি। তো কবুতরগুলো আমি মনে করছি বসে যাবে, কিন্তু কবুতরগুলো এখনও বসে নাই। তো ওদের ফ্লাই দেখ। তো অনেকের কবুতর দেখবেন অনেক অনেক সময় যে একটু অনেক টুকটাক ফ্লাই দিয়ে এসে কবুতরগুলো বেশি হাঁপাচ্ছে, এটা কোনো কি বিষয় না, কবুতরগুলো হাঁপাবেই, কারণ হঠাৎ কবুতর উঠছে। যেমন এরকম 15 দিনের মতো ফ্লাই দেওয়ার পর ইনশাল্লাহ এরকম হাঁপানিটা ঠিক হয়ে যাবে। আর টসের ক্ষেত্রে আপনারা বেশিরভাগ যে মেডিসিনগুলো ইউজ করেন, এটা মেডিসিন না ইউজ করাটাই ভালো। তাহলে রিকভারির জন্য যে মেডিসিন প্রয়োজন সেটাগুলো ইউজ করাটাই ভালো, কারণ এগুলো সাইড ইফেক্ট আছে, সাইড ইফেক্ট ছাড়া তো আর ওষুধ হবে না। যেমন ন্যাচারালভাবে রিকভারি দেওয়ার চেষ্টা করবেন, এতে কোনো সাইড ইফেক্ট নাই। তো এগুলো নামার জন্য আস্তে আস্তে নিচে আসছে। তো আজকে আমি দেখাবো যে আমার বামের কাজটা কি। তো দেখবেন <laughs> মানে আমার এই বামটা এসে কবুতর বসে, যেমন এখানে গাছে বসে, এই এখানে গাছে বসে, এইখানে গাছে বসে, এই জন্য আমি বামটা দিয়েছি। আলহামদুলিল্লাহ আমার বামটা কাজেই নিয়েছে। তো আর কবুতরগুলো নামার সময় আমি আপনাদের দেখাচ্ছি ভিডিও করে। এখন বৃষ্টি এসে গেছে, তো বৃষ্টির মধ্যে কবুতরগুলো বেশি সময় ফ্লাই দিবে না, এই কবুতরগুলো নামিয়েই আসবে। এই দেখেন বৃষ্টি হচ্ছে, তো কবুতরগুলো ইনশাল্লাহ এসে যাবে অল্প কিছুদিনের মধ্যে। আর দেখা যাক আজকে হাট থেকে কোনো অ্যানিমেল আনা যায় কিনা লফটে, তো যদি সম্ভব হয় তাহলে আনবো। আর আমাদের আজ একটা নিউ মাদি আসলে থেকে সেকেন্ড ছাড়ছি, এর আগে তো একদিন পাকা কাটা নিয়ে নাই হয়ে গেছিলো, তো আজকে আবার ওকে ছেড়ে দিলাম। তো কবুতরটা ওগুলোর সাথে মোটামুটি ভালোই ফ্লাই দিছে। তো দেখি এখন কবুতরটা আসে কিনা বাসায়। তো আশা করি এসে যাবে, কারণ ওইগুলোর সাথে আবার দেখছি আমার বাসার দিকে চক্কর আছে। তো এখন আর কবুতরটাকে দেখছি না। ওই দেখেন আমার কবুতরগুলো, এই দেখেন আমার বামের কাজ দেখবেন এমন, এই দেখবেন, ওই দেখেন, এই দেখেন বামে এসে কবুতর বসে, কারণ গাছে গাছে বসতে পারতো, কিন্তু বামটা দেওয়ার কারণে কবুতরটা আর গাছে বসে না। তো এই দেখেন আমার সব কবুতরগুলোই বসে গেছে, কিন্তু আমাদের এই পাখা কাটা মাদিটি আর এসে বসলো না, দেখি ও আসে কিনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।